মেহেরপুর জেলার সেরা দশটি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব মেহেরপুর জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, জোরপুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি মেহেরপুর উপজেলার গাংনী উপজেলার জোরপুকুরিয়া গ্রামে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। উনিশশো সাতষট্টি সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর নয়, আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়। আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়টি মেহেরপুর জেলার আমঝুপিতে অবস্থিত। বিদ্যালয়টি পহেলা জানুয়ারি উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর আট, বলিয়ারপুর মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি বাংলাদেশের মেহেরপুর শহরের পিরোজপুরে অবস্থিত একটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। দুই হাজার সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। নম্বর সাত, জাদুখালী স্কুল অ্যান্ড কলেজ। ঐতিহ্যবাহী জাদুখালী স্কুল অ্যান্ড কলেজ মেহেরপুর জেলার পিরোজপুর ইউনিয়নের জাদুখালী নামক গ্রামে অবস্থিত। এই বিদ্যালয়টি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ছয়, মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মেহেরপুরে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর পাঁচ, মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটি মেহেরপুর উপজেলার মুজিবনগরে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। নম্বর চার, গাংনী সরকারি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। বিদ্যালয়টি মেহেরপুর জেলার গাংনীতে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। নারী শিক্ষায় এই বিদ্যালয়টি অনেক বড় ভূমিকা পালন করে। উনিশশো সাতাত্তর সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর তিন, Genius Laboratory School and College. এটি একটি বেসরকারি স্কুল। এই ইনস্টিটিউটটি খুলনা বিভাগের মেহেরপুরের প্রধান সড়কে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। দুই হাজার চার সালের পহেলা জুলাই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর দুই, Sandhani school and college. Sandhani school and college বাংলাদেশের মেহেরপুর জেলার গাংনীতে অবস্থিত একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি পহেলা অক্টোবর দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর এক, মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়। মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয় বাংলাদেশের মেহেরপুরে অবস্থিত। এই বিদ্যালয়টি উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। সুপ্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।